হুজুর, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ওরহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সুফিয়ান, কিছু কি জানতে চাও আমার কাছে থেকে?
হ্যাঁ হুজুর, এই জন্যেই তো আপনার কাছে আসলাম। হুজুর, আজকে আমাকে একজন নবীর ঘটনা শোনান তো, খুব শুনতে ইচ্ছা করছে।
ও আচ্ছা, তো শোনো, পৃথিবীর বুকে এমন একজন মানুষ এসেছিলেন যার চরিত্র ছিল কুরআনের জীবন্ত প্রতিচ্ছবি। তার নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ তোমাকে জানাবো তার পুরো জীবন কাহিনী, শৈশব থেকে শুরু করে নবুয়তের সংগ্রাম, ত্যাগ, বিজয় ও বিদায়। জন্ম ৫৭০ খ্রিস্টাব্দে মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই বাবা মারা যান। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন আমুল ফিল সালে, হাতির আক্রমণের বছর।
আচ্ছা হুজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় করেছেন কে?
শৈশবে তাকে দুধমা হালিমা সাদিয়া লালন পালন করেন। পরে মা আমিনা, নানি ও দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে বড় হন। ৮ বছর বয়সে দাদা মারা গেলে চাচা আবু তালিব তার দায়িত্ব নেন।
হুজুর, নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছোটবেলাতেই নবী হয়েছিলেন?
না সুফিয়ান, নবুয়ত আসে ৪০ বছর বয়সে। তবে ছোটবেলা থেকেই তিনি আল আমিন নামে পরিচিত ছিলেন, যার অর্থ বিশ্বস্ত।
আচ্ছা হুজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কাজ করতেন?
তিনি ব্যবসা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক এক ধনী নারীর গৃহপালিত পশু ও পণ্যের ব্যবসা করে এবং সৎ আচরণে তার হৃদয় জয় করেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাবে তাদের বিয়ে হয়।
আর নবুয়তের ঘটনা কিভাবে ঘটেছিল হুজুর?
একদিন হেরা গুহায় ধ্যানরত অবস্থায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। এই ছিল কুরআনের প্রথম ওহী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবার মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন সবাই কি তাকে বিশ্বাস করেছিল?
প্রথম বিশ্বাস করেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দাস জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিন্তু মক্কার কুরাইশরা রাগে ঘৃণায় তাকে তাড়িয়ে দিতে চায়। কেউ তাকে বিশ্বাস করে না, সবাই বলে তার বানানো ধর্ম, এবং নানাভাবে তাকে কষ্ট দেয়া হয়। রাস্তায় কাঁটা রাখা হয়, নামাজরত কাঁধে উটের নাড়ি ভুঁড়ি চেপে দেয়া হয়, এমনকি হত্যা চেষ্টাও করে। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ বন্ধ রাখেননি।
তায়েফবাসী তাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেন। তখন তিনি বলেন, হে আল্লাহ, যদি তুমি সন্তুষ্ট হও তবে আমি এই কষ্টে রাজি। এরপর আল্লাহ তাকে উপহার দেন মেরাজ, রাতের সফর। তিনি সপ্তাকাশ ভেদ করে আল্লাহের সান্নিধ্য লাভ করেন এবং সালাত ফরজ হয়।
একসময় কুরাইশদের নির্যাতন তীব্র হলে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গুহা সৌরে লুকিয়ে তিনি রওনা হন।
হুজুর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে কি করলেন?
তিনি মদিনা শহরে আনাচে কানাচে যত শহর ছিল সব মানুষকে নিয়ে মদিনা সনদ তৈরি করেন, গড়ে তোলেন ইসলামী রাষ্ট্র, মসজিদে নববী এবং ভাই ভাইয়ের বন্ধন।
হুজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই, কিন্তু আত্মরক্ষার জন্য। বদর, উহুদ, খন্দক ইত্যাদি যুদ্ধ মুসলিমদের বিরুদ্ধে কুরাইশদের আগ্রাসনের জবাবে হয়েছিল। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ধৈর্য ধরতেন এবং আল্লাহর সাহায্য কামনা করতেন।
এভাবে যুদ্ধ করতে করতে যখন তিনি মক্কা বিজয় করলেন, তখন মক্কায় থাকা লোকদের তিনি বলেছিলেন, আজ তোমাদের কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। তিনি শত্রুদের ক্ষমা করে দিলেন। কাবা শরীফে থাকা সব মূর্তি ভেঙে এক আল্লাহর দাওয়াত দিলেন।
বিদায় হজ ১০ হিজরি, জীবনের শেষ বছরে তিনি হজ করেন। আরাফার ময়দানে লাখো সাহাবীর সামনে ঐতিহাসিক বিদায় খুতবা দেন। তোমাদের মাঝে রেখে যাচ্ছি কুরআন ও আমার সুন্নাহ, এদের অনুসরণ করলে কখনো পথভ্রষ্ট হবে না। পরের বছর ৬৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার কবর মসজিদে নববীর পাশেই।
সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। তার জীবন ছিল সত্য, ধৈর্য, ক্ষমা ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থার এক উজ্জ্বল প্রদীপ।
আমরা যদি তার মতো জীবন গড়ে তুলি, তবে পৃথিবীতে শান্তি ও আখিরাতে মুক্তি নিশ্চিত।
নবিজির জীবনী জানার মাধ্যমে আমরা আলোকিত জীবন গড়ে তুলতে পারি। তার চরিত্র, তার ত্যাগ, তার ভালোবাসা আজও অম্লান। তো সুফিয়ান, চলো বাসায় যাই এবং আগামীকাল অন্য নবীর ঘটনা তোমাকে শোনাবো ইনশাআল্লাহ।